একজন মানুষ যদি অনেক বেশি পরিচিত হয়, ফেমাস হয়, ধনী হয়, তাহলে কি তার সব অপরাধগুলা অপরাধ হিসেবে বিবেচিত হবে না? আপনারা এটাই বলতে চাচ্ছেন? আচ্ছা, আদালতও যদি সেভাবেই চিন্তা করে, তাহলে কি আদালত বা আইন বিভাগ কি বৈষম্যহীন? এটা বলার কি কোনো সুযোগ আছে? আমি তো মনে করি না। সাকিব আল হাসান অনেক ফেমাস একজন মানুষ, অনেক ভালো ক্রিকেটার, it's okay. একই সাথে সে একজন ধনী ব্যক্তিও। তাই বলে সে যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে, ভোটারবিহীন নির্বাচনে স্বৈরাচারী আওয়ামী লীগের অংশ হয়ে সংসদে গিয়েছে, সেখান থেকে বেতন তুলে নিয়েছে, অন্যান্য সুবিধা ভোগ করেছে এবং শুল্কমুক্ত গাড়ি আমদানি করেছে, সেই সব সুবিধা যে নিয়েছে সেগুলো অপরাধ নয়? সেই অপরাধগুলোর কি বিচার হবে না? সেগুলো যদি তুচ্ছ অপরাধ মনে হয় কিংবা অপরাধ না হিসেবে বিবেচিত হয়, কেবলমাত্র সে একজন ফেমাস মানুষ, সে একজন ভালো ক্রিকেটার, সেটা চিন্তা করে হয়, তাহলে আইন সবার জন্য সমান সেই কথাটা মিথ্যা প্রমাণিত হবে। আদালত, বিচার বিভাগ যে বৈষম্যযুক্ত সেটাই প্রমাণিত হবে। একটা কথা আমরা বিশ্বাস করতে চাই, আমরা সকলে বিশ্বাস করতে চাই যে আইন সবার জন্য সমান। ধনী, গরিব, ফেমাস বলেন, আনফেমাস, যাই হোক না কেন, অপরাধ অপরাধী, সে যেই করুক না কেন, আইন সবার জন্যই সমান। আইন সবার জন্যই সমান, এটাই হওয়া উচিত। আমরা এটাই বিশ্বাস করি।